অফলাইন কোর্সের একজন স্টুডেন্ট প্রশ্ন করছে, আমরা যে টু ডি ফ্লোর প্ল্যান করি, এই টু ডি ফ্লোর প্ল্যানকে কিভাবে খুব সহজে পিডিএফ করা যায়। তো আজকে তার জন্য এই ভিডিওটা তৈরি করা। কন্ট্রোল পি দিবেন, কি দিবেন? Control P. এরকম একটা টু ডি ফ্লোর প্ল্যান থাকতে হবে। এখানে একটা ওয়ান ইউনিটের টু ডি ফ্লোর প্ল্যান আছে। কন্ট্রোল পি দিবেন, আশা করি দিতে পারবেন। এখান থেকে সর্বপ্রথম যাবেন হলো প্রিন্টারে। প্রিন্টারে ক্লিক করে এখান থেকে কি সিলেক্ট করবেন? D W to P D F, D W G to P D F, আশা করি সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনি পেপার সাইজটা দিতে পারবেন। আমরা পেপার সাইজটা দিয়ে দিব এ ফোর। এখান থেকে খুঁজে বের করবেন এ ফোরের কোনটা আছে। এখান থেকে এ ফোরেরটা খুঁজে বের করবেন। ওকে, আমরা এ ফোরটাই খুঁজে বের করব। এ ফোর, এ ফোরে ক্লিক করব। এ ফোরে ক্লিক করার পর এখান থেকে ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লে থেকে উইন্ডোজে যাবেন। আশা করি উইন্ডোজে যাইতে পারবেন। জাস্ট যতটুকু পিডিএফ করতে চাচ্ছেন এতটুকু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেন্টারে ক্লিক করবেন। কোথায় ক্লিক? সেন্টারে ক্লিক। সেন্টারে আসবে, তারপর পোর্ট্রেটে ক্লিক করবেন, তারপর প্রিভিউতে ক্লিক করবেন। দেখবেন যে পিডিএফ হয়ে গেছে। এখন আমরা প্লটে ক্লিক করব। প্রিন্টারের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, প্লটে ক্লিক করব। তারপর নাম দিয়ে দিবেন। আমি এখানে ফ্লোর প্ল্যান দিচ্ছি, ফ্লোর প্ল্যান। ওকে, অলরেডি কিন্তু পিডিএফটা হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজেই আপনি যে কোনো two D floor plan P D F করতে পারবেন।